হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম and welcome back to my channel Ritee's Vlog. চলে আসছি আজকে আপনাদের হকার্স মার্কেটের নতুন শীতের কালেকশন দেখাতে, যেগুলো একেবারে শীত উপলক্ষে চলে আসে, সেগুলি আজকে আপনাদের জন্য দেখাবো। আমার যেটা পছন্দ হয়েছে অনেক বেশি, লাইক এই জুতাটা দেখেন, চমৎকার একটা স্নিকার্সের মধ্যে কিন্তু চলে আসে। আর আজকে এখানে যাই দেখাবো সবই 350 টাকা, অনলাইনে মোটেও কিনতে পারবেন না। যারা নিউ মার্কেটে আসবেন, এখানে দেখে দিচ্ছি প্লেন মার্কেটটা, প্লেন মার্কেট থেকে সোজা বরাবর হচ্ছে এখানে ভাইয়ারা বসছে। সো আমি শুধু আপনাদেরকে ডিজাইনগুলো দেখাচ্ছি। হ্যাঁ, এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে। এটার কিন্তু দুইটা কালার, এই কালারটা দেখি, এটার কিন্তু এই কালারটা আছে। হ্যাঁ, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, 350 টাকার প্রাইস। এছাড়া হচ্ছে স্নিকার্সের মধ্যে এই ধরনেরগুলো আছে, প্রিন্ট আছে, স্টোনের মধ্যে চাইলে স্টোন আছে। এগুলো খুব সফটের মধ্যে হবে। আর এগুলো সোলগুলো দেখাই, সোলগুলো কিন্তু বেশ হেভি সোল। আর যারা সিকোয়েন্সের মধ্যে চাচ্ছেন, সিকোয়েন্স টাইপ কিন্তু এইগুলো আছে। হ্যাঁ, খুবই সুন্দর, নিয়ে নিতে পারছেন। প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা করে। আর এই টাইপ জুতাগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আমি শর্টলি আপনাদের একটু দেখিয়ে দিলাম যে কি কালেকশনগুলো শীত উপলক্ষে স্নিকার্স আসছে। এগুলো হচ্ছে হকার স্নিকার্সগুলো, যেগুলো 350 টাকা প্রাইস রেঞ্জে পাচ্ছেন। তো এই ছিল আমার কালেকশন। যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।